হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। চিকু মাম্মা ব্লগের পক্ষ থেকে সকলকে স্বাগত। আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। তো এখন বাজে ওই 7:30 এরকম, মানে এখনও 8টা বাজেনি। আর আমাকে দেখো স্নান টান করে আমি পুরো রেডি হয়ে গেছি। চিকুর স্কুলে তো ছুটি পড়ে গেছে, সেই 12ই জুন স্কুল খুলবে, তো এখনও ঘুম থেকে উঠেনি। আর আমি উঠেই স্নান করে নিয়েছি, কেননা এত তাড়াতাড়ি আমি স্নান কোনোদিন করি না, ওই 9টা 10টার দিকে করি। কিন্তু আজকে হচ্ছে বৈশাখ মাসের সংক্রান্তি। তো আমি কি বলতো, বৈশাখ মাসের সংক্রান্তি আর চৈত্র মাসের সংক্রান্তি, তো এই দুটো দিন হচ্ছে স্নান করে হরি মন্দিরে জল দিয়ে তারপরে তখন খাই। তো সেই জন্যই আজকে চাটা করে তারপরে তখন স্নান করে নিলাম। এবার হরি মন্দিরে জল দেবো, তারপরে তখন খাওয়া দাওয়া করবো। তো মাও এরকমই করে, মাও এখনও মানে স্নান করছে। আর এদিকে দেখো এই যে লাকি, ও আর কি কিছু দেখছে। হ্যাঁ, তো চলো বন্ধুরা, আমি আগে জলটা দিয়ে নিই, তারপর চাটা খেয়ে নিই, বাকি কথা পরে হবে। আর চিকু তো এখনও ওঠেনি বললাম। তো বন্ধুরা স্কিপ না করে আমার পুরো ভিডিওটা দেখো, ভিডিওটা অবশ্যই তোমাদের ভালো লাগবে। তো চলো দেখতে থাকো। এখানে এখানে আয়। এই দেখো আমার চিকু ডার্লিং, এখন চিকুর স্কুলে ছুটি পড়ে গেছে না গো?
হ্যাঁ, এক মাই
দিয়ে এখন কি করছো? খুব মস্তি।
খুশি বেশি গেল।
আর আমি দেখো রান্নাঘরে এসেছি, দেখো দুটো কড়াইয়ে রান্না বসিয়ে দিয়েছি। যেহেতু এখন খুবই রোদটা তাড়াতাড়ি উঠে যায়, খুব গরম, তো সেই জন্যই আর কি একটু তাড়াতাড়ি রান্না করে নেবো ভাবি, তো সেই জন্যই তাড়াতাড়ি রান্নাটা বসিয়ে দিয়েছি। তবুও খুব তাড়াতাড়ি হয়নি, 9:30টার সময় রান্না করে ঢুকেছি। তো আজকে রান্না ওই সয়াবিন আলু তরকারি হবে, এই যেখানে মাছ আছে, তারপর টক, তো আর কী কী হবে, শাক সেদ্ধ এসবই হবে। তো আর কি রান্নাবান্নাগুলো করে নিই। গুলোকে ভেজে রেখে দিয়েছি, আর এটা মাছের ডিম, এটাকে ভেজে নিয়েছি।
এটা মাছগুলো তুলে উঠিয়ে নিয়েছি, আর এটা ছিল মাছের ডিম, ওটাকেও ভেজে তুলে নিয়েছি।
আর টক
আর এখানে দেখো টকের মশলা বসিয়েছি, পেঁয়াজ টমেটো দিয়ে সর্ষে আর লঙ্কা বাটা দিয়ে একটু করে নিচ্ছি মশলাটা।
তোমরা তো জানো আমাদের বাড়ির সবাই টকটা খেতে খুব ভালোবাসে।
তো টকটা হবে, জানো তো আমাদের বাড়ির সবাই টক খেতে খুব ভালোবাসে।
এখানে হচ্ছে সয়াবিন আর আলুটা একটু জলে ফুটিয়ে রেখে দিয়েছি।
আর এদিকে দেখো সয়াবিন আর আলুটা একটু জলে অল্প করে ভাপিয়ে নিয়েছি, তো সয়াবিনের যে গন্ধটা এতে চলে যায় কিন্তু।
এটা করবো আলু মাখা, আর ভাতের মধ্যে উচ্ছে দেওয়া আছে। ভাতের ফ্যানটা ওপর দিয়েছি, উচ্ছেটা বের করতে হবে, তো উচ্ছেতে আলুতে মাখা করব। আর এখানে দেখো সয়াবিন আর আলুটা ভেজে নিয়েছি, আর ওর এখানে মশলা কষাচ্ছি।
সয়াবিনটা হয়ে যাবে। আর এদিকে হচ্ছে আর কি পেঁয়াজ আর লঙ্কা ভাজছি, এটা মাছ ভাজা করব। এই যে মাছগুলো ভেজে রেখেছি। তো আজকে যেহেতু সয়াবিন আলু তরকারি করছি, তো সেই জন্য মানে মাছের তো ঝোল বা ঝাল কিছু করিনি, সেই জন্য মাছগুলো পেঁয়াজ লঙ্কা দিয়ে ভেজে মানে ভেঙে ভেজে দেবো গুঁড়ো করে। এরকম করে মাছ ভাজা কিন্তু খুব ভালো লাগে। আর টকেও দিয়েছি, টকটা হয়ে গেছে দেখাই। এই যে দেখো বড়ি, মাছ, পটল, আম দিয়ে টক করেছি, এখানে শাক আছে। তো আজকে এই রান্না, আর বেশি কিছু রান্না হবে না। তো 11:30 বাজে, রান্নাও আমার শেষের দিকে, এই দুটো হলেই আর কি হয়ে যাবে। তো তারপরে আবার চিকুকে পড়তে বসাবো। স্কুলে তো ছুটি পড়ে গেছে, কিন্তু হোমওয়ার্কগুলো মানে হোয়াটসঅ্যাপে দিয়ে দেবে বলেছে, তো সেগুলো করাতে হবে, তার সঙ্গে আবার কালারও করাতে হবে। তো ওকে পড়তে বসাবো, রান্নাটা করে নিই, তারপরে আবার হয়তো তোমাদের সঙ্গে বিকেলের দিকে দেখা হবে। আর কি গরম রান্নাঘরে এখন, ঘেমে একাকার হয়ে গেছি পুরো আমি। কি হয়েছে কি
এইটা একটা কাজ করছিলাম।
রিমোটে? তা থাক না, যা আছে তাই থাক, আস্তে আস্তে ঠান্ডা হোক।
স্কুলে পড়তে হবে,
কি কি হলো তোমার বলো, পড়া হয়েছে?
পড়া হয়ে গেছে আমার।
আর কি কালার বলো, এদিকে বলো কি কি হয়েছে।
পড়া কালার আর লেখা হয়নি।
আর স্নান?
ড্রয়িং লেখা সমান হয়ে গেছে, পড়া হয়নি,
আর স্নান,
শিয়ানো হয়ে গেছে।
তারপর কি করলে? হরি মন্দিরে জল দিয়েছো?
তারপর তো হ্যাঁ মন্দির দিলাম, তারপর গিয়ে একটু নম করলাম, শিব একটা পাপা একটা মা একটা দিকু বলে দিলাম, ওই আমাকে পুষে নিয়ে চলে এলাম বাড়িতে। ঠিক আছে, দূরে না কাছে ওখানেই আছে। আমার কি বলছে
ভাত কখন খাবে? ভাত
বাইরে কি পরে খাবো।
ঠিক আছে।
যাও, অনেক মজা, এমনি জল পড়তে দেখো একবার।
হ্যাঁ, বরফ পড়ছে নাকি?
ওই ওয়াও, কি সুন্দর হাওয়া, কিসের সেন্ট?
মাটিতে জল পড়ছে তো।
ও সেটা আমার অনেক ভালো লাগে। একটা এক নম্বর ওষুধ ঘরের সেন্টটা আরো ভালো লাগে বলো। এই দুটো সেন্ট আমার বিশাল ভালো লাগে, মাটির সেন্টটা আরো। আমরা স্কুল, ওই স্কুলটা আমাকে অর্জুন করতে নিয়ে গেছিল।
প্রচণ্ড ঝড় আর বৃষ্টি হচ্ছে, আর দেখো বাইরেটা একবার অন্ধকার মতো হয়ে গেছে, কোনো কিছু বোঝাই যাচ্ছে না। আর খুবই ঝড় হচ্ছে, বৃষ্টির সঙ্গে খুব ঝড় হচ্ছে, তো
কি সুন্দর গন্ধটা পাচ্ছিস না?
আমি পাই না, তুমি পাচ্ছ।
সেই জন্য একটু ধোঁয়াশা ধোঁয়াশা ভাব।
নিচে নিচে পাওয়া যাচ্ছে, নিচে
আর এখন কিন্তু সন্ধে হয়ে আসেনি, এখন 4:30 5টা এরকম।
আমি হলে অল্প অল্প পাচ্ছি।
আর এই টাইমটা না প্রতিদিনই ঝড় হচ্ছে এখন, কিন্তু যেহেতু এই ভিডিওগুলো আগের ভিডিও
বিদ্যুৎ চমকাবে। নাম নাম নাম।
ও ভাই
দিচ্ছি, তো তখন প্রতিদিন ঝড় হতো না, আর এখন তো এমনিতেই প্রতিদিন ঝড় বৃষ্টি এরকম হচ্ছে।
ও ভাই,
আর দেখো কারেন্টও নেই বাড়িতে, ঝড় হচ্ছে বলে কারেন্টও চলে গেছে।
লাইট হয়ে গেল এবার। এই পায়ে নোংরাগুলো যে আসবে খাটের মধ্যে, একদম যাও না,
ওখানেই আছে। তোমার সারাদিন টেকনিকে
দেখো বৃষ্টিটা একটু কমে এসেছে, আর দেখো আবার একটু লাইট হয়ে এসেছে, মানে
আমি ইসি পেয়েছে,
যা
সন্ধে তো এখন হয়নি।
ইসি ইসি পেয়েছে।
আর ঝড় বৃষ্টির শেষে দেখো আবার কারেন্ট চলে এসেছে। আর কত ধুলো দেখো, আমি ঝাড় দিলাম বৃষ্টি কমে যাওয়ার পরে। আর ওই দিকগুলো দেখো পরিষ্কার লাগছে, সব দিকগুলো আমি ঝাড় দিয়ে নিয়ে চলে এসেছি, অনেক ধুলো ঢুকে গেছিলো। আর এই সাইডটা এখন বাকি আছে, তো সেটাই দিচ্ছিলাম। আর লাকি দেখো ওই দিকটায় জল ঢুকে গেছিলো বলে ঠান্ডা হয়ে আছে, জলটা মুছে দিয়েছি, তো লাকি তাই জন্য ওই তলাটায় শুয়ে আছে ঠান্ডা জায়গাটায়। আর ঠান্ডা হাওয়াও আসছে। ঝড় বৃষ্টি হলে তো ওয়েদারটা খুব সুন্দর হয়ে যায়, রাতের ঘুমটাও কিন্তু দারুণ হয়। আর এই যে দেখো এখন ওই নোংরাগুলো আমি ঝাড় দিয়ে পরিষ্কার করে নিচ্ছি, প্রচণ্ড নোংরা চলে এসেছিলো, ঝড় হলেই না অনেক নোংরা হয়ে যায়। আর তারপরে বাইরেটা দেখো কত সুন্দর।
বল ঝরে গেছে।
আর একটু হলুদ দিয়ে দিয়েছে, কেননা কালারটা ঠিকঠাক হয়ে যায়। তো এটা কিন্তু আমি করিনি, মাম্পি করেছিল। আর এদিকে দেখো টমেটো আর পেঁয়াজ লঙ্কা এগুলো কেটে নিয়ে এসে রেডি করে সব কিছুই রেখেছে।
পেঁয়াজ পাস্তা। তাই ডিম দিলেও দেবে
আর এই যে সসগুলো দেখছো, এগুলো বিয়ের সস, তখন থেকে রাখা আছে। Tomato ketchup, chilli sauce, soya sauce সব কিছুই আছে। বৃষ্টির দিন তো ভাবলাম যে তাহলে একটু পাস্তা বানিয়ে নেওয়া যাক। আর চিকু যেহেতু পাস্তা খায়, তো বাড়িতে তো ছিলই আর ডিমও ছিল।
এই তো টাইম না, টাইম হচ্ছে তো।
এদিকে দেখো ডিমটাকে ভেজে নিয়েছি, ডিম দিয়েই আজকে পাস্তাটা করছি।
না? এতক্ষণ উঠছে, এতক্ষণ চলেনি।
হ্যাঁ হ্যাঁ হয়, আমারও হয় এরকম।
ডিমটাকে দেখো ঝুড়ি ঝুড়ি করে ভেজে নিয়েছি আগে।
আমার খুবই হয়, সত্যি করেই তাই।
এটা কিন্তু এখন কিন্তু আমি করছিলাম,
এত তুলে তুলে অভ্যস্ত।
তবে আমরা সবাই মিলেই ছিলাম রান্নাঘরে। আর সবাই মিলে কাজ করতে কিন্তু খুব ভালোই লাগে। আর এদিকে দেখো মশলাটা হয়ে গেছে। বৃষ্টির দিন, ঝড় বৃষ্টি হলো কেমন তোমাদের তো দেখালাম, ওয়েদারটা পুরো ঠান্ডা হয়ে গেছে। তো ভাবলাম একটু বাড়িতে খাবার বানিয়ে খেলে ভালোই মজা হয়, তো সেই জন্যই আর কি এগুলো বানিয়ে নিলাম, মানে একটু পাস্তা বানিয়ে নিলাম। আর ওইদিকে তো বিয়ের পরে অনেক কিছুই বাইরে থেকে এনে খাওয়া হয়েছে কিছুদিন ধরে, কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। কেননা বিয়ের পরে প্রথম প্রথম তো আমি কোনো
লবঙ্গ
না, তারপরে গেলাম।
ভিডিওই শেয়ার করিনি। আমার বিয়ের ভিডিওগুলো অনেকগুলো ছিল, তো সেগুলো দিতে হবে বলে তখন
এটা চিলি সস দিচ্ছিলাম।
এদিকে এসো, এমনি করে দেখলে আরো ভালো লাগছে বলো।
আমি আর কোনো কিছুই তুলতাম না।
তুমি তুমি এদিকে থাকো, রাখো এদিকে রাখো, বোন এদিকে এসো।
এটা এই সসটা কি দেবো? এই সসটা
হ্যাঁ, এটা সয়া সস, এটা তো চাউমিনে দেয়। বর্ষা দিদা স্কুলে যখন বলছে অনেক চাউমিন কিনে আনলো, আর সয়া সস, চিলি সস,
দাও দাও দাও, নাড়ো দেখি কতটা হয়েছে, বুঝতে পারছি না। আর আর দেবো না।
টক টক, এটা কিন্তু ব্ল্যাক ব্ল্যাক কালার হয়।
হ্যাঁ,
এগুলো ভালো লাগে, সয়া সস চিলি চিকেনে লাগে।
চিলি চিকেনে মেন দিতেই হয়।
হ্যাঁ,
আর এই সসটা এমনি নর্মাল সস।
এটা কেচাপ, টমেটো কেচাপ,
ওটা তো বলছি না, বেশি সস সস হয়ে যাবে তখন।
হ্যাঁ দেখো এবার ভালো হচ্ছে না, একদম ব্লার হচ্ছে না, ভালো করে হচ্ছে না।
মিষ্টি মিষ্টি লাগবে কিন্তু।
দেখো
হুম।
সামনে একটু স্কিন করে না, তারপর এমনি করলে ভালো লাগছে না বলো? এমনি করলে আর হাফ ফেস দেখা যাচ্ছে, ভালো লাগছে।
হুম। একবার একটা খেয়ে দেখো কেন কেমন টেস্ট হয়েছে, নুন টুন লাগবে নাকি? ডিমটা দাও। বন্ধ করো একটু।
এই প্লেট ছি,
ও ভিডিও বানাবে বলে এই প্লেটের পোষাবে না।
পাস্তাটা বানানো রেডি। আর দেখো সবার জন্য প্লেটে প্লেটে তুলে নিয়েছি। এবার খাওয়ার পালা। তো চলো চটপট খেয়ে নিই, তোমাদের তো আর দিতে পারছি না।
আর এখন কি আর কি বাইরে হরিনাম বেরিয়েছে, তো যেহেতু বৈশাখ মাসের সংক্রান্তি আজকে, তো সেই জন্যই হরিনামের সঙ্গে রাধা কৃষ্ণ সাজানো হয়েছিল, তাই জন্য তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। তাছাড়াও বৈশাখ মাসটা পুরো মাসটাই এরকম করে হরিনাম বেরোয়, কিন্তু তোমাদের সঙ্গে একদিনও আমার শেয়ার করা হয়নি। তো এখন বসেছি চিকুকে পড়াতে। এই যে দেখো বইপত্র সব পড়ে আছে। আর রাতে আজকে রান্নাবান্না কিচ্ছু হয়নি, দিনে তো দেখেছিলে কি কি করেছিলাম। তো রাতে হচ্ছে আর কি বিরিয়ানি,
আজকে বিরিয়ানি মজা করে খাবো। ইয়া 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 ইয়া।
তো আজকে রাতে হচ্ছে আর কি বিরিয়ানি। তো ভাই গেছে বিরিয়ানি নিয়ে আসতে, তো রাতে তো ওটাই খাওয়া হবে। আর এখন চিকু এই যে একটু মানে কালার করছে না, এটাই আর কি আঁকছে এখানে। তো চলো করে নিই, আর বিরিয়ানিটা নিয়ে আসার পরে তোমাদের একবার দেখাবো। তো তোমাদের তো বলেছিলাম যে রাতে বিরিয়ানি নিয়ে আসবে, তো এই যে দেখো সবার জন্যই বিরিয়ানি এনেছে। এখানে 6টা প্যাকেট আছে, আর এটা আছে চিকেন চাপ এগুলো। আর এই যে একটা
চিকেন চাপ আমাকে একবার দেখে দাও না কেমনি।
দেখাচ্ছি। আর এই যে এখানে আছে স্যালাড। তো এটা এখন রেখে দিলাম, এখন কেউই খাচ্ছে না, এখনই মানে আনা হলো, এনে রেখেছে। আর এই যে চিকুর জন্য বেড়ে নিলাম, তো এখন চিকুকে খাওয়াবো। এই যে ও ফোন, রেডিও, কেমন ঝাপসা একটা আসছে। তো আবার পরে যদি জানি না খাবার সময় আবার দেখাতে পারবো কি পারবো না, সেই জন্য এখনই একবার দেখিয়ে নিলাম তোমাদের। আমি তো ভুলেই যাই এখন, সেইভাবে তো ভিডিও এখন করি না, তো সেই জন্য এখন ভুলেই যাই শুধু।